পড়াশোনা শেষ করতে না করতেই শুরু হয়ে যায় অনেকের কর্মজীবন। স্কুল, কলেজ আর বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে এক অজানা পরিবেশ এই কর্মক্ষেত্র। আর এই পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়া এবং আত্মবিশ্বাসী হওয়ার কিন্তু সবার জন্য খুব একটা সহজ হয় না। আর তাই কর্মক্ষেত্রের প্রথম দিকে চাকরিতে ঢুকেই বিপাকে পড়তে হয় অনেককেই, আর কাজেও হয়ে যায় ভুল। তবে এই ভুলকে এড়িয়ে চলা যাবে যখন আপনি হবেন আত্মবিশ্বাসী। কর্মক্ষেত্রে প্রতিনিয়ত কঠিন পরিস্থিতিতে নিজেকে সামলে নিতে পারলে এবং আত্মবিশ্বাসী হলেই আপনাকে বেকায়দায় পড়তে হবে না, আর খুব তাড়াতাড়ি নিজের লক্ষ্যেই পৌঁছাতে পারবেন। আর তাই আপনার সুবিধার্থে আজকের এই ভিডিওতে জানিয়ে দিচ্ছি কর্মক্ষেত্রে আত্মবিশ্বাসী হওয়ার বিশেষ পাঁচটি উপায়। এক, আপনার নিজের বিষয়ে কর্মক্ষেত্রের অন্যান্য মেম্বারদের মতামতকে গুরুত্ব দিন। কর্মক্ষেত্রের অন্যান্য মেম্বাররা আপনার কাজ সম্পর্কে বিভিন্ন মতামত প্রদান করলে আপনি নিজেকে আরও ইমপ্রুভ করার সুযোগ পাবেন। আর সেজন্যই আপনার নিজের বিষয়ে কর্মক্ষেত্রের অন্যান্য মেম্বারদের মতামতকে গুরুত্ব দেওয়া অনেক দরকারি একটি বিষয়। এর ফলে বাকিরাও কিন্তু আপনার সঙ্গে একই রকম ব্যবহার করবে। একটা সময় বাকিদের সঙ্গে অনেকটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়ে যাবে, যার ফলে আপনি আপনার কর্মক্ষেত্রে আরও বেশি আত্মবিশ্বাসী হতে পারবেন। তবে কোনো বিষয় যদি আপনার সাধ্যের বাইরে থাকে কিংবা সেই সকল মতামত যদি আপনার একদমই পছন্দ না হয়, সেক্ষেত্রে অবশ্য তাদেরকে সরাসরি না বলতে পারেন। দুই, নিজেকে নিয়ে আত্মপ্রত্যাশার ক্ষেত্রে বাস্তবসম্মত হবেন। আত্মবিশ্বাসের ক্ষেত্রে অনেক জায়গায় জুড়ে আছে আত্মমূল্যায়ন। আপনার কর্মক্ষেত্রে এবং পারিপার্শ্বিক দিকগুলোতে বাস্তবসম্মত পরিকল্পনা নিয়ে না এগোন, তাহলে সামঞ্জস্যের ঘাটতির কারণে আত্মবিশ্বাস নড়বড়ে হয়ে যেতে পারে। আর সেজন্য আপনার কর্মক্ষেত্রে আত্মবিশ্বাসী হতে হলে অবশ্যই আপনার নিজেকে নিয়ে যে সকল আত্মপ্রত্যাশা এবং স্বপ্ন দেখবেন সেগুলো বাস্তবসম্মত ও পারিপার্শ্বিক দিকগুলো বিবেচনা করেই করবেন। এতে করে স্বপ্ন ভাঙার কিংবা পিছিয়ে পড়ার সম্ভাবনা অনেকখানি কমে যাবে। তিন, চেষ্টা করবেন নিজের সম্পর্কে সবসময় ইতিবাচক কথা বলতে। আপনি যখন নিজেকে নিয়ে কনফিডেন্ট হবেন এবং নিজেকে নিয়ে ইতিবাচক কথা বলবেন, তখনই কর্মক্ষেত্রের আশেপাশের মানুষও আপনাকে মূল্যায়ন করবে। তবে অবশ্যই খেয়াল রাখবেন আপনার কনফিডেন্ট যেন ওভার কনফিডেন্টে পরিণত না হয়, আর ইতিবাচক কথাগুলো যেন কখনোই অতিরঞ্জিত মনে না হয়। নিজের সব ভালো দিকগুলোকে কর্মক্ষেত্রে সবার সামনে তুলে ধরতে পারেন। অনেক সময় এমন হয় যে আপনি ঠিকই কর্মক্ষেত্রের অনেক ভালো ভালো কাজ করেছেন, কিন্তু সেগুলো ক্রেডিট অন্য কেউ নিয়ে যাচ্ছে।
কিংবা আপনার কাজগুলো সেভাবে কারো চোখে পড়ছে না। এক্ষেত্রে নিজের ভালো কাজগুলো সম্পর্কে বললে, নিজের সম্পর্কে ইতিবাচক কথা বললে আপনার আত্মবিশ্বাস অনেকখানি বেড়ে যাবে। অন্যদিকে আপনি নিজেই যদি নিজের সম্পর্কে নেতিবাচক কথাবার্তা বলতে থাকেন, তাহলে কিন্তু আপনার আত্মবিশ্বাস একদম তলানিতে পড়ে যাবে। চার, সঠিক প্রস্তুতি নিন। কর্মক্ষেত্রে যে কোনো কাজে আপনি যদি সঠিকভাবে প্রস্তুতি না নেন, তাহলে কিন্তু আপনার আত্মবিশ্বাস কমে যেতে পারে। সাধারণভাবে যদি আপনার প্রস্তুতি না থাকে, তাহলে আপনি কোনো কাজই দক্ষতার সাথে করতে পারবেন না। আর যদি কাজের মান ভালো না হয়, সেক্ষেত্রে নিজের উপরে একটা চাপা উদ্বেগ কাজ করতে থাকে, আর সেই সকল উদ্বেগ আস্তে আস্তে অবসাদ আর ডিপ্রেশনে পরিণত হতে থাকে। আর এই সকল অবসাদ আর ডিপ্রেশন নিঃসন্দেহে আত্মবিশ্বাস কমিয়ে দেয়। যে কোনো মিটিং, প্রেজেন্টেশন, মার্কেটিং প্ল্যান ইত্যাদি যে কোনো কাজই হোক না কেন, সঠিকভাবে রিসার্চ করবেন এবং প্রস্তুতি নেবেন। পাঁচ, গঠনমূলক সমালোচনা করতে পারেন। কর্মক্ষেত্রে গঠনমূলক সমালোচনা কিন্তু প্রত্যেকেই এগিয়ে নিতে সাহায্য করে। তার পাশাপাশি আত্মবিশ্বাসী করে তোলার ক্ষেত্রেও কিন্তু এই গঠনমূলক সমালোচনা একটি বড় হাতিয়ার। কর্মক্ষেত্রের প্রত্যেকটি স্টাফ যদি একজন আরেকজনের কাজের গঠনমূলক সমালোচনা করে, তাহলে প্রত্যেকেই খুব দ্রুত সামনের দিকে এগিয়ে যেতে পারবে। তবে খেয়াল রাখবেন, এই সকল সমালোচনা করলে যেন শুধুমাত্র অফিসিয়াল কাজের ভালো মন্দ নিয়েই থাকে, কখনোই ব্যক্তিগত ইগো, হিংসা, বিদ্বেষ, ভালো লাগা, খারাপ লাগা এই সকল গঠনমূলক সমালোচনার মধ্যে প্রাধান্য দিবেন না। আর আপনি যদি আপনার মনের ইগো, হিংসা, বিদ্বেষ পুষে রাখেন, সেই প্রভাব অবশ্যই আপনার আত্মবিশ্বাসের উপর পড়বে। তাহলে বুঝতেই পারলেন কত সহজে অল্প কিছু ট্রিক্সের মাধ্যমে আপনি আপনার কর্মক্ষেত্রে আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারেন। আপনি যদি একজন কর্মজীবী মানুষ হয়ে থাকেন, তাহলে আজ থেকে এই সকল টিপসগুলো কাজে লাগানো শুরু করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে শেয়ার করবেন। আর আমাদের সাথেই।